ব্যক্তি পর্যায়ে আমাদের দেশে বহুমুখী সুদ চলছে। বাঙালি জাতির মধ্যে একটি সুদ চলছে যেটাকে সুদই মনে করে না, কাবিরা গুনাহ, জাহান্নামে যাওয়ার কারণ, ধ্বংসাত্মক গুনাহ সুদ। এই সুদকে সুদই মনে করে, সেটা হচ্ছে বন্ধক। জমি রেখে নিয়েছে, পয়সাওয়ালা জমি রেখে নিয়েছে গরিবের 5 বিঘা, আর ফসল খেতে আছে, যেই দিন টাকা দিবে, বা 5 বছর পরে টাকা দিবে, 2 বছর পর টাকা দিবে, তখন তোমার টাকা পুরোটা যখন দিয়ে দিবে তখন জমি ফেরত, আর ততদিন আমি ফসল খেলাম। এই ফসলটা কিসের এগেনিস্টে খেলেন আপনি? এই ফসলটা কিসের বিনিময়ে খেলেন আপনি? ধার দেওয়ার বিনিময়ে নয়। সুতরাং কুল্ল কারজিন জাররা মানফান ফহরিবা, ফিকি কায়দা কুল্লিয়া মনে রাখেন, সমস্ত ফেকার হানাফি, শাফি, মালিক, হাম্বলি সমস্ত মাসলাকরা ওলামায়ে কেরামগণ বলেছেন, এমন কোন ঋণ কর্জা যেটা দিয়ে আপনি যদি লাভবান হন, কারো গাড়িতে চড়তেন না ফিরি ফিরি, যেদিন তাকে 2000 রিয়াল ধার দিয়েছেন সেদিন থেকে তার গাড়ি আপনার জন্য ফ্রি হয়ে গেছে, হ্যাঁ, তার কাছে খাওয়া দাওয়া আপনার জন্য ফ্রি হয়ে গেছে। যখন তখন বলছেন যে ভাই আসো একটু আমাকে এয়ারপোর্ট পৌঁছে দাও, তার আগে কিন্তু একদিনও ফ্রি ফ্রি পৌঁছাইতো না, আর ফ্রি ফ্রি বলতেন না, তাহলে আপনি সুদখোর, সুদখোর। তাহলে এই যে বন্ধকের বিধান আমি অনেক আগে আলোচনা করেছি, আবার নতুন করে 1-2 বছর আগে করেছি, কারণ এই বাঙালি জাতির রন্ধ্রে রন্ধ্রে এই বন্ধকের সুদ ঢুকে আছে। আল্লাহ হেফাজত করুন। আপনারা অনেকে সুদ খান না, আপনার বাপ বন্ধকের সুদ খাচ্ছে, আপনার মা বন্ধকের সুদ খাচ্ছে, সুদের ওপর টাকা লাগিয়ে রেখেছে। এই জন্য আল্লাহর গজব, আর এই জন্য দেশে নিরাপত্তা নেই, শান্তি নেই, আর জালেমের জুলুম চলতে আছে। এক জালেম যাচ্ছে, আর এক জুলুম এসে চেপে, আর এক জালেম এসে চেপে বসছে। এক ধরনের জালেমকে উৎখাত করা হচ্ছে, আর এক ধরনের জালেম ভিতরে ভিতরে এসে হাজির হয়ে যাচ্ছে। এর পিছনে কারণ হচ্ছে ফাবেমা কাসাবাত আইদিকুম, তোমাদের পাপাচার। ভালো করে শোনো। এই সুদ খাওয়া, বেইমানি করা, আত্মসাৎ করা, জুলুম অত্যাচার করা, আর এই রকমের দিন দুপুরে রমজান মাসে বড় বড় অপরাধ করা, আল্লাহ রাব্বুল আযাব আসবে না, গজব আসবে না তো রহমত আসবে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবং জাতির অশক্ত লোকদেরকে আল্লাহ নির্মূল করেন, ভালো মানুষদেরকে আল্লাহ শক্তিশালী করেন, ভালো মানুষকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন, এবং যারা পাপী তাদের সর্বনাশ করেন, তাদেরকে আল্লাহ ছিন্ন ভিন্ন করে দেন। বলছিলাম সুদখোর জাহান্নামে যাবে, এই মর্মে কোরআন কারীমেও আয়াত রয়েছে এবং বহু হাদিস রয়েছে, এর উপর লানত রয়েছে, গজব রয়েছে, এবং সুদের সাথে সংশ্লিষ্ট, এমনকি সুদী প্রতিষ্ঠানে চাকরি করলেও জাহান্নামে যেতে হবে। যারা সুদী ব্যাংকে চাকরি করছেন, সুদী প্রতিষ্ঠানে চাকরি করছেন, তারা লানত পাচ্ছেন, আল্লাহর অভিশাপ তাদের নাযিল হচ্ছে। সুতরাং সুদী কারবারের সাথে কোনো রকমের যেন সংযোগ না থাকে, সহযোগিতা না থাকে, এবং সুদের সাথে না সুদ নেবেন না সুদ দেবেন, হ্যাঁ, যদি একবারে না খেয়ে মরে যাচ্ছেন, এমন লোক আজকাল নেই না খেয়ে মরে যাচ্ছে। যে কারো কাছে যদি বলেন যে আজকে ভাই আমার ছেলে মেয়ের খাবার নাই, তো আপনাকে 2 কিলো চাউল দিয়ে দিবে। সুতরাং না খেয়ে মরার পরিস্থিতি আজকাল পৃথিবীতে ওই আফ্রিকা ছাড়া আর কোথাও নেই, জি বাংলাদেশ অন্তত নেই। যার ফলে সুদ যে কোনো অবস্থায় কাবিরা গোনা, ধ্বংসাত্মক গোনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 5 নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে এতিমের ধন সম্পদ ভক্ষণ করা। এতিমের ধন সম্পদ ভক্ষণ করে আল্লাহ বলেছে ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা এতিমের ধন সম্পদ বেঈমানি করে খেয়ে নেয় তারা জাহান্নামের আগুন যেন খাচ্ছে। আর তারপরে 6 নম্বর জাহান্নামে যাওয়ার কারণ, অস্থায়ী জাহান্নামে হওয়ার কারণ মিথ্যা সাক্ষী দেওয়া। আজকাল মিথ্যা সাক্ষী দেওয়া আর মিথ্যা আপনার এই উকিলদের আপনার ওকালতি করা, অপরাধীর পক্ষ থেকে ডিফেন্স করা, আর সাক্ষী সাজিয়ে নিয়ে চলে গেল পয়সা দিয়ে, এসব সামাজিক বিচারে হচ্ছে আর রাষ্ট্রীয় বিচার আদালতের বিচার হচ্ছে। এরা জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জাহান্নামের কথা বলেছেন। 7 নম্বর অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে ঘুষ খাওয়া। আর ঘুষ ছাড়া আমাদের দেশে কাজই হয়নি, ঘুষ ছাড়া কাজই হয় না। যার ফলে যত অফিসার ঘুষখোর আছে এরা জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কয়টি বললাম? 7টি হয়েছে। 8 নম্বর হচ্ছে যদি আপনি বিচারপতি হন অথবা সমাজপতি হন, চেয়ারম্যান মেম্বার হন, আর সমাজের বিচার সালিস করছেন আর জুলম অত্যাচার করছেন, গরিবের জুলম করা হচ্ছে আর ধনীকে ছেড়ে দেওয়া হচ্ছে, মুখ দেখে বিচার করা হচ্ছে, তাহলে জাহান্নামে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কয়টি হয়েছে? হ্যাঁ, 8টি হয়েছে। আর একটি তাহলে বলি, তা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি আমানতে খেয়ানত করে, আমানতে খেয়ানত করে, আপনার ছেলে মেয়েগুলি আমানত, সুতরাং ছেলে মেয়েকে আপনাকে নামাজি বানাইতে হবে, ছেলে মেয়েকে আপনি মুসলমান বানাইতে হবে। দুনিয়া ডাক্তার ইঞ্জিনিয়ার বানালেন, নেতা বানালেন, কিন্তু নাস্তিক হয়ে তৈরি হচ্ছে, আপনার ইসলামের কিছুই শিখালেন না, তাহলে খেয়ানত করলেন, জাহান্নামে যেতে হবে তাদের কারণে। সর্বশেষ 10 নম্বর বলে দিই, সেটা হচ্ছে টাকনার নিচে কাপড় গেলে ইচ্ছাকৃত আপনি টাকনা ঢেকে রাখছেন পুরুষ মানুষ, জাহান্নামে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনার নিচে যতটা কাপড় যাবে ততটা জাহান্নামে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখানে।